বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমি বাগমারা থেকে একটি ব্লগ ভিডিও তৈরি করছি, তো এটাই আমার ফার্স্ট ভিডিও। সবাই একটু সাপোর্টের চোখে দেখবেন। আমরা একটি পরিশ্রমী পরিবার, এখানে আমরা পরিশ্রম করে নিজের আয় উন্নতি করার চেষ্টা করছি। এক্সট্রা চাকরি বাকরি কিছুই নাই। মনে করেন না যে সংসারে এগুলো কাজ করি বলে পড়াশোনা ইত্যাদি বাদ আছে। তো পড়াশোনা করছি ঠিক আছে, কিন্তু তার পাশাপাশি সংসার তো চলতে হবে না। চাকরি সবাই পায় না, কিন্তু হাল ছেড়ে দিলেও চলে না। আসুন দেখুন, আমি আরও মুরগি এখানে লালন পালন করছি। তো সর্বোপরি কথা হলো যে এখানে আমার যে ব্রয়লার মুরগি রয়েছে অনেকই, আসলে খামার না, তারপরেও ছোটোখাটো খামারই ধরা যায়। তো এদের এখানে এসে দেখছি এরা খুব ব্যস্ত হয়ে আছে খাবার জন্য। অনেকক্ষণ থেকে খাবার দিতে পারিনি, আজকে ভুলে গেছিলাম যে খাবার দেওয়ার কথা, কিন্তু এখন এসে দেখছি যে সবাই অস্থির হয়ে গেছে। এখন এদেরকে আগে খাবার দিতে হবে। তো যে কথা বলছিলাম, আসলে পরিশ্রম মানুষ কেন করে? যখন দেখা যায় যে লেখাপড়ারতে তার কোনো কাজ হচ্ছে না, কোনো চাকরি বাকরি সে করতে পারছে না, সেক্ষেত্রে তাকে পরিশ্রম করেই খেতে হয়। এই জন্য আমাদেরকেও পরিশ্রম করতে হচ্ছে। তো মুরগিগুলো অনেকক্ষণ থেকে খাই নাই, এখন খাবারগুলো দিলাম, সাথে সাথে সব ঝাঁপিয়ে পড়েছে। আমি আমার জীবনের সকল কাহিনী এই ব্লগে শেয়ার করতে চাই। যদি আপনারা দেখেন কিংবা সাপোর্ট করেন, তাহলে আমি আরও ভালো করে ভিডিও করার চেষ্টা করব। আসলে মানুষের জীবন কিভাবে পাল্টে যায়। আমি এখন মাস্টার্সে পড়ি, কিন্তু দেখুন চাকরি বাকরি সবার কপালে হয় না। পড়াশোনা কমপ্লিট হলেও এখন আমার চাকরি হবে কি না সেটা আমি বলতে পারছি না। তারপরেও চেষ্টা করে যাচ্ছি। তবে চাকরি বাকরির আশা আর নাই বললেই চলে। পরিশ্রম করে করে জীবনটা কাটিয়ে দেবো আর কি। পরিশ্রমের মাধ্যমেই, একটু আয় উন্নতি করার মাধ্যমেই আমরা পরিবারের উন্নতি করার চেষ্টা করছি। এগুলোই আপনাদের কাছে শেয়ার করছি, সাপোর্ট করবেন সবাই।